হ্যালো,
হ্যালো,
ও জান তুমি?
হ্যাঁ কি হয়েছে, ফোন দিছো কেন? আমি তো তোমাকে বলে আসলাম আমি বাজারে আসতেছি।
তোমার কথা মনে পড়তেছে, কি করব তাহলে আমি?
এই যে দেখো তোমার পাগলামিটা আমার আর ভাল লাগে না। এই মাত্র তোমাকে বলে আমি আসলাম একটু বাজারে যাব, এর মধ্যে তোমাকে ফোন দিতে হলো।
তোমার ছাড়া তো আমার কিছু ভালোই লাগে না।
তাছাড়া কি করবো, আমি কি বাসা থেকে বের হতেও পারবো না এই ভালো লাগার জন্য?
তুমি তাড়াতাড়ি আসবা।
উফ রে, তুমি কি আমাকে পাগল বানায় ছাড়বা তাই না?
পাগল বানাবো কেন?
তাহলে তুমি কেন আমাকে ফোন দিচ্ছ বলো? আমি তো তোমাকে বলে আস।
তাহলে ফোন দেবো না, তোমার কথা আমার মনে পড়তেছে না।
আচ্ছা কেন এত মনে পড়বে? আমি তো তোমার যেটা প্রয়োজন সারাটা দিন আমি তোমার সেই ভালোবাসার মুগ্ধই ছিলাম, তোমাকে আমি ভালোবাসা দিলাম, তারপরও যদি তুমি আবার বলো আমাকে
তো এখন যে দূরে গেছো,
এখন দূরে যাই না তো, আমি বাজারে আসছি। তুমি না বললা যে রুটি খাবা, কলা খাবা, এগুলো নিতে আসছি।
তা এতক্ষণ গেছো এখন আসো না, এত সময় লাগে নাকি?
ওহ রে, আচ্ছা কয়টুক সময়ের মধ্যে আমি যাব তোমার কাছে বলো?
2 মিনিটের ভিতরে।
কয় মিনিট?
2 মিনিট।
এটা কি সম্ভব? একটা মানুষ 2 মিনিটে কেমন করে সম্ভব বলো?
হ্যাঁ সম্ভব। তুমি আমারে ভালোবাসো না?
হ্যাঁ বাসি তো,
তাহলে আমার কাছ থেকে দূরে থাকতে চাও সবসময়।
তুমি আমার স্ত্রী, আর আমি দূরে সরে আছি, কোথায় আছি আমি তো? তুমি খাইতে চাইছো, আমি দৌড়ে চলে আসলাম বাজারে তোমার জন্য খাবার নিতে।
তো এত তুমি তাড়াতাড়ি যাবা, তাড়াতাড়ি আসবা।
আর আমি আর বাজারে পৌঁছতেই পারলাম না, এর মধ্যে তুমি ফোন দিয়ে আমাকে পাগল বানায় ফেললা।
কি করব, তুমি গেছো পরে থেকে আমার তোমার কথা মনে পড়তেছে, ভালো লাগতেছে।
উফ, আসলে কি জানো, আমি মানে কি ভুলটা বান করছি না কিসের সাজা আমি খাইতেছি।
এটা কি কোনো ভুল?
ভুল না, দেখো,
আমি তোমারে বেশি ভালোবাসি আর তুমি বলতেছো এটা ভুল করছো।
উফ, আমি তো জানি রে বাবা তুমি আমাকে বেশি ভালোবাসো, কিন্তু আসলে তুমি ভালোবাসার মাঝে তুমি আমাকে এতটাতে কেয়ার করতেছো, আর আমার তো একটা স্বাধীনতার ব্যাপার আছে না। আমি সবসময়,
স্বাধীনতা তোমার কি স্বাধীনতা? তুমি আমার সাথেই সবসময় থাকবা, তোমার যা গল্প করার দরকার আমার সাথেই করবা।
উফ, আমি কি কারোর সাথে চলতে পারবো না?
না, তোমার আমি বন্ধু, আমি সব কিছু।
তাই?
হুম।
তাহলে তুমি বললা না কেন? তাহলে তোমাকে নিয়ে আমি বাজারে আসতাম।
তুমি তো চলে গেছো আগে।
তুমি বলবা না তোমার সেই ছোটোবেলার সেই স্মৃতি, ছোটোবেলার সেই কথা বা ছোটোবেলার যে চালচলনটা, এটা তো তোমার তো সব একভাবে ধরেই আছো, এটা তো তোমার ঠিক না। আর তুমি তো ভালো করে জানো যে আমার বাইরে একটু লোকজনের সাথে চলতে হয়, কথা বলতে হয়। আসলে মানুষ মানুষ আমাকে মাঝে মাঝে কি বলে জানো?
না, তোমার চলা লাগবে না।
আমি নাকি বউ পাগল।
এটা যে বলে সে ভুল বলে,
কেন?
কারণ আমি তো তোমারে বেশি ভালোবাসি, তুমি বউ পাগল কিভাবে হও?
হ্যাঁ বারে বউ পাগল না, তোমার কথার উপর বেসিস করে আমি দৌড়াদৌড়ি করি, তুমি যখন বলো তখন আমি সেটা করি, তুমি যা বলো সেই কাজটা আমাকে তাড়াতাড়ি করতে হয়, যদি না করি তুমি রাগ করো, তাহলে আমি বউ পাগল হলাম না তো কী হলাম? এই যে তুমি দেখো, তুমি বলছো কি তাড়াতাড়ি আসো, তাহলে এখন আমার কাজ হোক আর না হোক আমাকে তাড়াতাড়ি যাইতে হবে।
হুম, আসবা। আসবা না?
এই যে যাবো তো, কিন্তু তুমি যে খাবার চাইছো ওই খাবারটা নিতে হবে না?